ওই পান্নাথ, কি করলি তুই? আমি বাজারে যাবো, বাজারে। এটা তুই কোনো কাম করলি? বাজারে যাবো, বাজার। হাই হাই রে, দেখ আমি ভিজা গেছে।
এই তুই এর মতো বেসাত কে?
তুই মুতা এলে মুতুম না, তুই তো আমার এরকম করে যে কেতা মধ্যে ফালি দিলি। বাজারে যাবে নিছি, বাজারে ব্যাগ স্যাগ নিয়ে।
তুই রাস্তার মধ্যে বেজাগায় মুতলি কে?
মুতার কোনো সিস্টেম আছে গো? হচ্ছে মুতা আইসে আমি এনে মুতছি, এটা কোনো লাইসেন্স আছে? হ্যাঁ
ও বন্ধু, আমি তো বুঝি না যে ব্যাটে ব্যাটিং করা যায় না, কিন্তু কেউ বেদবি করলে না আবার ধাক্কা দেওয়া যায়।
শালা, ওই শালা, আবার দেখা মারলি তুই?
হুম,
তুই তুই আমার ছোটবেলার দুস্থ না?
হ্যাঁ হ্যাঁ,
দুজন উক্তুম উক্তুম খেলছি না? আমি এনে গোসল করে আসছি, তুই দাহাতে ফেলাই আসছিস, তোর আমি ফেলে আর মা।
ফেলে
ওই হারাম মেয়ে নুক গেছে গা বাপের বাড়ি বিলাসিতি করবার নিগা, দু একটা খড়খড় নইছে। আমার তো কাম দেখলে আবার মন মানায় না।
হ্যালো, ওরা কেন?
মেয়ে নুক গেছে গা বাপের বাড়ি বিলাসিতি করবার নিগা, দু একটা খড়খড় নইছে। আমার তো কাম দেখলে আবার মন মানায় না, তাই নিজেই গোবরটা দিয়া লাইলাম। গোবরটা কেমন হয় দর্শক? গোবর দিই, হ্যাঁ দিলেন। ভিডিওটা কেমন লাগলো দর্শক অবশ্যই কমেন্টসে বলে যাবেন। ধন্যবাদ।
No, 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 no.